পাগড়ি পাচ্ছেন হাফেজ মোহাম্মদ আব্দুল্লাহ আল মামুন, পিতা আব্দুল মুত্তালিব। 2 নম্বর হাফেজ মোহাম্মদ রিয়াজউদ্দিন, পিতা মিরাজউদ্দিন, পৌরসভা 1 নং ওয়ার্ড। হাফেজ মোহাম্মদ রিয়াজউদ্দিন পাগড়ি পরিয়ে দিচ্ছেন হযরত মাওলানা মুস্তফা মাহমুদ সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি। পাগড়ি পাচ্ছেন হাফেজ মোহাম্মদ রিয়াজউদ্দিন, পিতা মিরাজউদ্দিন। তৃতীয় নম্বরে হাফেজ তরিকুল ইসলাম, পিতা হাফেজ আব্দুল জলিল। হাফেজ মোহাম্মদ তরিকুল ইসলাম, পিতা হাফেজ আব্দুল জলিল। চতুর্থ নম্বরে হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান, পিতা সিরাজুল হক। হাফেজ মোহাম্মদ হাবিবুর রহমান, পিতা সিরাজুল হক। পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের প্রধান মেহমান আল্লামা মুস্তফা মাহমুদি সাহেব বারাকাল্লাহু ফি হায়াতিহি। অবশিষ্টটা শেষ করছেন আমাদের সম্মানিত মুহতামিম সাহেব হুজুর। পঞ্চমে হাফেজ মোহাম্মদ ইসমাইল হোসেন, হাফেজ মোহাম্মদ ইসমাইল হোসেন আনাস, পিতা মাওলানা ওমর ফারুক সাহেব। হাফেজ মোহাম্মদ ইসমাইল হোসেন, পিতা মাওলানা ওমর ফারুক সাহেব, জাহাজমারা। আপনার নাম? এই হলো হেফজখানার পাঁচজনের পাগড়ি প্রদান করা হলো। এবার মেশকাত জামাতের ওরা ফারেক হয়ে যাবে এবছর এখান থেকে, তাদেরকে পাগড়ি দেওয়া হচ্ছে। প্রথমে মোহাম্মদ আফসার উদ্দিন, মোহাম্মদ আফসার উদ্দিন, পিতা মোহাম্মদ আলতাফ হোসেন, চর আমানুল্লাহ, সুখচর ইউনিয়ন। পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের প্রধান মেহমান আল্লামা মুস্তফা মাহমুদি সাহেব দামাত বারাকাতুহুম। দ্বিতীয় নম্বরে হাফেজ মোহাম্মদ ওমর ফারুক, হাফেজ মোহাম্মদ ওমর ফারুক, পিতা জনাব মোহাম্মদ আব্দুল কাইয়ুম, চরেশ্বর ইউনিয়ন।
এই ছাত্রগুলো প্রায় নুরানি থেকে, মক্তব থেকে মাদ্রাসায় পড়েছে, আলহামদুলিল্লাহ। হাফেজ মোহাম্মদ উমর ফারুক, পিতা জনাব মোহাম্মদ আব্দুল কাইয়ুম, চরেশ্বর ইউনিয়ন। আল্লাহ পাক সবাইকে দ্বীনের জন্য কবুল করুন। তৃতীয় নম্বরে মোহাম্মদ সাখাওয়াতুল্লাহ, মোহাম্মদ সাখাওয়াতুল্লাহ, পিতা মাওলানা সানাউল্লাহ সাহেব, জাহাজমারা ইউনিয়ন। মোহাম্মদ সাখাওয়াতুল্লাহ, পিতা মাওলানা সানাউল্লাহ সাহেব, জাহাজমারা। পাগড়ি পরিয়ে দিচ্ছেন আমাদের প্রধান মেহমান আল্লামা মুস্তফা মাহমুদি সাহেব এবং আমাদের মুহতামিম আল্লামা মুফতি মুস্তফা কাসেমি দামাত বারাকাতুহুম। চতুর্থ নম্বরে মোহাম্মদ আল আমিন, মোহাম্মদ আল আমিন, পিতা মোহাম্মদ আবুল কালাম, পৌরসভা 1 নং ওয়ার্ড। আমাদের সকলেরই পরিচিত, মাদ্রাসার অনেক বেশি খেদমত করে, সকল উস্তাদের অনেক বেশি খেদমত করে। আল্লাহ পাক তাকে দ্বীনের জন্য কবুল করুন। মোহাম্মদ আল আমিন, পিতা মোহাম্মদ আবুল কালাম, পৌরসভা 1 নং ওয়ার্ড। 5 নম্বরে মোহাম্মদ আহসানুল্লাহ, মোহাম্মদ আহসানুল্লাহ, পিতা মোহাম্মদ আক্তার হোসেন, বুড়িচর ইউনিয়ন। মোহাম্মদ আহসানুল্লাহ, পিতা মোহাম্মদ আক্তার হোসেন, বুড়িচর। আল্লাহ পাক প্রত্যেককে আলমী শখসিয়ত দান করুন। আমাদের পাগড়ি প্রদান অনুষ্ঠান শেষ হয়েছে। এখন আমরা যারা বাইরে দাঁড়িয়ে আছি, গেটে দাঁড়িয়ে আছি, ভিতরে।